কালপোড়া কালদম পেয়ার বন্ধুরা 600 টাকা বলছে, 400 টাকা লাস্ট। কালা সবুজ মাদা পায়রা বন্ধুরা 300 টাকা, শুধু মগরাহাটই পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি মগরাহাটে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো 600 টাকা জোড়া কালপোড়া কালদম। 600 টাকা বলেছে, তোমরা বুঝতে পারছো 600 টাকা জোড়া কালপোড়া কালদম মানে শুধু মগরাহাটের ক্ষেত্রেই সম্ভব। তো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। 600 টাকা জোড়া মানে সিঙ্গেল পিস তোমরা 300 টাকা বলতে পারো, সিঙ্গেল পিস 300 টাকা বলতে পারো। প্রথমে শুরুতে যে ম্যাটার্সগুলো তোমরা দেখলে এতক্ষণ, এই পেয়ারটা বলছে 400 টাকা মাত্র। এর মধ্যে বন্ধুরা একটা বেলে পায়রা চোখে বললো দুর্দান্ত বন্ধুরা, যেই দেখবে বলবে কালা সবুজ পায়রা, একদম ছোটো ঠোঁটের পায়রা, ঘিয়া চোখের পায়রা, ছোটো মনির পায়রা, মনির পাশে রিংও আছে। যেমন কোয়ালিটি বন্ধুরা তেমন পায়রা। কোয়ালিটি দেখে বুঝতে পারছো মাথার হেডসেটটা কী বলবো, আউটস্ট্যান্ডিং মানে দুর্দান্ত বললেও কম হবে। একদম শর্ট সাইজ পায়রা, কুটে বেলে বলে কুটে বেলে আছে। 500 টাকা দাম বলছে বন্ধুরা, এক টাকাও কমাবে না, পুরো পুরো 500 টাকায় দাদাকে দিতে হবে। মানে দাদাকে আমি ইয়ার্কি মেরে বলছিলাম যে 499 টাকা হবে, দাদা বলছে না পুরো 500 টাকাই লাগবে, পুরো 500 টাকা লাগবে, নাহলে দাদা রিটার্ন বাড়িতে নিয়ে চলে যাবে। এমন কোয়ালিটি পায়রা বন্ধুরা। মানে আমরা যাচ্ছিলাম তো প্রায় 6-7 জন এরকম ছিলাম, প্রত্যেকে বন্ধুরা 400 টাকা 450 টাকা পর্যন্ত দাম দিয়েছে, কিন্তু পায়রাটা দেয়নি। মানে তোমরা বুঝতে পারছো কীরকম কোয়ালিটির পায়রা। প্রত্যেকে আমার সাথে যারা যাচ্ছে, এমনকি আশিস দা পর্যন্ত 450 টাকা দাম দিয়েছে, পায়রাটা দেয়নি। এমন কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা বন্ধুরা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, জিরিয়া পায়রা আছে, নাপ্তা জিরিয়া পায়রা, 1000 টাকা পিস বলছে, মাদা পায়রা 1000 টাকা পিস বলছে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, দেখে তোমরা বুঝতে পারছো মাদা পায়রা আছে। আর এই হচ্ছে নর আছে, দুটো বলছে 2000 টাকা, বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি করে তোমরা পেয়ে যাবে। একদম সেট পেয়ার আছে, ডিম তারা পেয়ার আছে, একদম সেট পেয়ার। নিচেরটা হচ্ছে নর আছে, ওপরেরটা হচ্ছে মাদা আছে। একটা ধরে দেখাতে বললাম দাদাকে, দাদা ধরে দেখালো, ছেড়ে তোমাদের দেখাচ্ছি, একদম সেট পেয়ার, তোমরা দেখে বুঝতে পারছো। আর এই খাঁজে কিছু একটা টেডি পায়রা আছে আর দুটো কালশিরা আছে। কালশিরা বলছে 1200 টাকা, আর টেডিটা সিঙ্গেল বলছে 3000 টাকা। টেডি পায়রাটা সিঙ্গেল 3000 টাকা বলছে, কালশিরাটা 1200 টাকা বলছে। যেটা ডাকছে বন্ধুরা ওটা হচ্ছে টেডি পায়রা, টেডি নর পায়রা। আর এপারে যে পেয়ারটা দেখছো, এই পেয়ারটা হচ্ছে কালশিরা পেয়ার আছে, গলা বাঁধা ল্যাজ বাঁধা 1200 টাকা বলছে, মোটামুটি ওটা 1000 টাকার মধ্যে হয়ে যাবে। আর যে টেডি পায়রাটা তোমরা দেখছো ওটা 3000 টাকা বলছে। একটা কাকা ধরে দেখছে পায়রাটা, আমি ভাবলাম তোমাদের দেখাই, চলো। এই যে পায়রাটা তোমরা দেখছো এটা কিন্তু টেডি পায়রা, কালশিরা পায়রা নয়, টেডি পায়রা। 3000 টাকা পেয়ার, 3000 টাকা পিস বলছে, অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে এর ওপর, অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে। পায়রাটা মোটামুটি ভালো পায়রা। আর এখানে একটা পায়রা তোমরা দেখতে পাচ্ছ ফুলশিরা পায়রা, এই পায়রাটা 250 টাকা বলছে, বার্গেনিং করলে তোমরা 200 টাকায় পেয়ে যাবে। এটা হচ্ছে মাদা পায়রা, মাদা পায়রা আছে, 250 টাকা বলছে, 200 টাকায় পেয়ে যাবে। মোটামুটি পায়রা ভালো পায়রা, নিলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে, আর ওড়ানোর জন্য নিতে পারো।
বিক্রি আছে?
জানি না, ধরছে না, ভিডিও বানা।
নিয়ে যাও, ওই সেটটা নিয়ে গিয়ে ও ডিম নেবে।
হ্যাঁ দুটো ধরো। হ্যাঁ
কোথায় রে? 2000 টাকা বলে ও অনেক আসবি নাকি? আমি কেনা কি বলি না বলি, ও যেমন আনা পায়রা, ও অনেক টাকায় আনা। কত? হ্যাঁ,
বড় সাইজ পশ্চিমা, কোনটা নর কোনটা মাদা গো?
এটা নড় আছে।
এটা নর আছে, এটা মাদা আছে, একদম সেট আছে। আচ্ছা কী দাম আছে সেটটা গো?
ওটা 1200।
1200 টাকা দাম আছে। বড় সাইজ পশ্চিমা পায়রা 1200 টাকা দাম আছে। এটা হচ্ছে মাদা আছে, এটা হচ্ছে নর আছে, এক সেটের পায়রা। দাদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে নেবো, যারা নেবে একটু কল করে নেবে। চলে এসেছি আরেকটা দাদার কাছে, দাদা ব্যাগে করে পায়রা এনেছে। আর তোমাদের বলেছিলাম যে ব্যাগে করে যখনই পায়রা আনবে ভালো ভালো পায়রা আসে ব্যাগে করে। আন্ধ্রা পায়রা দেখতে পাচ্ছ, আন্ধ্রা পায়রা 1000 টাকা পিস বন্ধুরা। শুধু মগরাহাটই দেবে, শুধু মগরাহাটই পারবে এইসব পায়রা দিতে, অন্য হাটে পারবে না, কারোর লফটেও পারবে না আর অন্য হাটেও পারবে না। আন্ধ্রা পায়রা 1000 টাকা পিস বন্ধুরা। আন্ধ্রা পায়রা দেখতে পাচ্ছ, নর পায়রা 1000 টাকা পিস, কত সুন্দর কোয়ালিটি দেখো, ব্যাগে করে এনেছে। আর দুটো পুরাতন টাল ম্যাট্রাস আছে, পুরাতন টাল ম্যাট্রাস আছে, ওগুলো তোমাদের দেখাবো। এই দুটো পেয়ার বলছে, মানে যে সাদা যে ম্যাট্রাসগুলো দেখছো পুরাতন টাল আছে, ওই পেয়ারটা বলছে 1500 টাকা, 1500 টাকা বলছে। এবার মোটামুটি ওটা হাজার টাকায় দিয়ে দেবে। পুরাতন টাল আছে, ডিম বাচ্চা ওকে আছে, হালকা কালো দানার ওপরে আছে। তবে বন্ধুরা আন্ধ্রা পায়রাটা সেরা, আন্ধ্রা পায়রাটা সেরা পায়রা, সেরা পায়রা বলতে পারো, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। 1000 টাকা, মাত্র 1000 টাকা। হাতে না নিতে নিতে সেল হয়ে গেছে পায়রাটা, হাতে ধরেই সেল হয়ে গেছে। যে দাদা ধরেছে ওই দাদা ছাড়েনি, হাতে না নিতেই সেল হয়ে গেছে। কত সুন্দর কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ। ব্যাগে করে এনেছে কিন্তু, খাঁচার পায়রা না, ব্যাগে করে এনেছে। আর এই যে পুরাতন টাল আছে, ডিম বাচ্চা রানিং আছে বন্ধুরা, তোমরা নিলে নিতে পারো, তোমাদের যেটা খুশি তোমরা মগরাহাটে আসলে এরকম পায়রা পেয়ে যাবে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, কালো জিরা পায়রা আছে, ভাঙানো পায়রা, কালো জিরা পায়রা আছে, নাপ্তার সাথে ভাঙানো পায়রা আছে বন্ধুরা। সবই চলে এসছে, স্ট্যান্ডিংও ভালো আছে। পায়রা শুধু চোখটা আসেনি, চোখটা একটু লাল দানা চলে এসছে। পায়রা মোটামুটি ভালো পায়রা, নিলে তোমরা ওড়াতে পারবে। আর চোখের ধারে লাল বর্ডারও আছে, লাল পট্টির পায়রা বলে, লাল পট্টির গিরিবাজ পায়রা, খুবই সুন্দর পায়রা বন্ধুরা। ক্রসের পায়রা, এইসব পায়রা বন্ধুরা বিগ পায়রা, বিগ পায়রা প্রচুর ওড়ে, এইসব পায়রা বন্ধুরা প্রচুর ওড়ে, তোমরা নিতে পারো। এই পায়রাটার দাম বলছে 800 টাকা, জানি না হয়তো বেশি বলছে দাম, 800 টাকা বলছে, মোটামুটি 600 টাকা হলে দিয়ে দেবে। 600 টাকায় পায়রাটা পুরো পারফেক্ট পায়রা আছে, 600 কি 500 টাকায় তোমরা পেয়ে যেতে পারো। আর দুটো দাদা দুটো যে পায়রা দেখাচ্ছে, দুটো চর্চা পায়রা, জর্চা পায়রা দেখাচ্ছে, সরি, দুটো তোমাদের জর্চা পায়রা দেখাচ্ছে, হলুদ চোখের, কাঁচা হলুদ চোখের। পেয়ারটা 300 টাকা বলছে, এবার 200 টাকায় তোমরা পেয়ে যাবে, 100 টাকা পিস। কারণ এখন যে গোলা পায়রা আছে, বুনো পায়রা, বুনো পায়রা 80 টাকা করে পিস যাচ্ছে মগরাহাটে, 80 টাকা 70 টাকা এরকম পিস যাচ্ছে। আর দুটো জর্চা পায়রা নিলে ডিম বাচ্চা করতে পারবে, ওড়াতে পারবে বন্ধুরা। জর্চা পায়রা দুর্দান্ত ওড়ে, একদম সেট আছে, বেলের পেয়ার আছে, হলুদ চোখের 200 টাকা, মাত্র 200 টাকা, এর কমে হবে না, 200 টাকায় তোমরা পাবে। মোটামুটি দাম ঠিকই আছে, কারণ বুনো পায়রা যাচ্ছে 70 টাকা 80 টাকা, জর্চা পায়রা দুটো 100 টাকা করে পিস, পার পিস 100 টাকা করে। মোটামুটি পায়রাগুলো ভালো পায়রা আছে, আর ডিম বাচ্চা রানিং আছে, একদম সেট পেয়ার দেখে তোমরা বুঝতে পারছো। তোমাদের বলেছিলাম কালপোড়া পায়রা দেখাবো, একদম সেট পেয়ার আছে, দেখে তোমরা বুঝতে পারছো, একদম সেট পেয়ার। এটা হচ্ছে মাদা আছে, আর ওই হাতে হচ্ছে নর আছে, একদম সেটের আছে, কালপোড়া পেয়ার আছে, কালপোড়া কালদম আছে। পেয়ারটা বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 400 টাকা লাস্ট হবে। দাদাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে দাদা সেল করতে এনেছে, 400 টাকা লাস্ট হবে, মানে তোমরা বুঝতে পারছো যে 200 টাকা করে পিস। প্রথমে বলেছিল 300 টাকা করে, তারপরে দাদাকে বললাম যে 400 টাকা হলে হবে, দাদা বলেছে 400 টাকা হলেও হবে। আর এখন একটা তোমাদের ফুলশিরা পায়রা দেখাচ্ছি, এটাও কিন্তু ব্যাগে করে আনা, ব্যাগে করে আনা পায়রা 300 টাকা পিস বলছে।
300 টাকা পিস। গলা বাঁধা আছে, ল্যাজও বাঁধা, খুবই সুন্দর নর পায়রা। এক পায়ে নাজরা পায়রা দেখাচ্ছি, পাট্টা পায়রা আছে, নাজরা পায়রা দেখতে পাচ্ছ একদম দাদার কাছে আছে সেট পায়রা, একদম সেটের পায়রা আছে। এটা হচ্ছে নর আছে আর ওই হাতে হচ্ছে মাদা আছে, একদম সেট আছে, নর মাদা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এই প্যাডটা বলছে 400 টাকা, বার্গেনিং করলে তোমরা 300 টাকায় পাবে, 300 টাকায় পাবে বন্ধুরা, এরকমই হবে না। পার পিস মোটামুটি 150 টাকা করে পিস, 150 টাকা করে পিসে তোমরা পেয়ে যাবে। একদম এক সেটের পায়রা আছে, পুরো কালো হবে। আর এখন পাট্টা পায়রা বন্ধুরা, বেশি বয়স না, দুটো ফুলশিরা দেখাচ্ছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা, ছোটো মনির পায়রা বন্ধুরা, দুর্দান্ত কোয়ালিটির দাদার বাড়ির পায়রা, 1200 টাকা বলছে। একদম ছোটো মনির পায়রা, রোদে ফেলে তোমাদের ভালো করে চোখটা দেখাচ্ছি। ছোটো মনির পায়রা একদম সেট, লং সাইজ পায়রা আছে, লং সাইজ ফুলশিরা পায়রা, কালশিরা না কিন্তু ফুলশিরা পায়রা আছে। গলা পুরো বাঁধা আছে দেখতে পাচ্ছ, ল্যাজও বাঁধা বন্ধুরা, গলা বাঁধা ল্যাজ বাঁধা, দুর্দান্ত কোয়ালিটি বন্ধুরা, দুর্দান্ত কোয়ালিটি, একদম সেট পেয়ার। পাও দেখতে পাচ্ছ, পাঞ্জাও খুবই ভালো আছে, নিলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে। আর এইসব পায়রা নিলে তোমরা তাড়িয়ে ওড়াতেও পারবে। আর এই হচ্ছে এক পেয়ার বেলে দেখাচ্ছে, পাট্টা বেলে পায়রা, এই পেয়ারটা 400 টাকা বলছে, 300 টাকা হয়ে যাবে, মানে 150 টাকা করে পিস। এখন অনেকই চোখ কাটবে, দুপর কি তিন পারে পায়রা এরকম বলতে পারো। পায়রাটা মোটামুটি ভালো, মোটামুটি পায়রাগুলো ভালো পায়রা আছে দাদার কাছে। যে কটা দাদার কাছে পায়রা আছে বেছে বেছে তো সব তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। লালদার কাছে এসেছি, লালদার কাছে বেশ কিছু ভালো ভালো পায়রা আছে। ভালো ভালো বলতে দেখো লালদার কাছে সব রকম পায়রা থাকে। এবার তোমাদের যেটা মনে হবে তোমরা সেটাই নিতে পারো। তোমাদের যদি কালশিরা পায়রা লাগে, কালশিরা পায়রা অনেক আছে, 7টা 8টা 10টা এরকম আছে, তোমরা বেছে বেছে নিতে পারো। তবে লালদার কাছ থেকে নিলে দাম কম হবে, প্লাস ওড়ার গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সব তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কালশিরা আছে, একটা দাদা অনেক দূর থেকে পায়রা কিনতে এসেছে লালদার কাছে, লালদার কাছে অনেক দূর থেকে এসে সেই পায়রাটা ধরেছে, সেটাও তোমাদের দেখাবো, অন ক্যামেরায় তোমাদের দেখাবো যে অনেক দূর থেকে লালদার কাছে পায়রা কিনতে এসেছে। বেশ কিছু ভালো ভালো পশ্চিমা পায়রা আছে, ছাপকা পায়রা আছে, সাদা পায়রা আছে, লালশিরা পায়রা আছে, বড় সাইজ ছাপকা পশ্চিমে ছাপকা পায়রা আছে। একটা লালদা পায়রা একটা ধরে দেখাচ্ছিলো। এই যে পায়রা তোমরা দেখছো, মোটামুটি পায়রা ভালো পায়রা। এই যে পায়রা তোমরা দেখছো মাদা পায়রা, গলা মাদা ল্যাজ মাদা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। এই পায়রাটা বলছে 500 টাকা, মোটামুটি 400 টাকায় তোমরা পেয়ে যাবে, 400 টাকায় পেয়ে যাবে। এই যে কাকা দেখছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক দূর থেকে এসছে লালদার কাছে ভিডিও দেখে, এই পায়রাটা দেখছিল কিন্তু পছন্দ হয়নি, লালদাকে আবার ব্যাক করে দিয়েছে। কারণ লালদা কাকা যে পায়রা খুঁজছিল, যেরকম পায়রা যেরকম চোখের ওরকম পায়রা পায়নি। আরেকটা দেখছে বড় সাইজ পশ্চিমা পায়রা আছে, এই যে পায়রা তোমরা দেখছো, কাকা খুঁজছিল মিজরি চোখের পায়রা, কিন্তু লালদার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য দিতে পারেনি। এগুলো হচ্ছে কি সাদা চোখের পায়রা, মিজরি চোখের পায়রা খুঁজছিল। এই যে মাদা পায়রা তোমরা দেখলে, ও সব সেম দাম, 500 টাকা বলছে, 400 টাকা লাস্ট হবে, এর কমে দেবে না। পায়রাগুলো মোটামুটি ভালো পায়রা আছে লালদার কাছে। আর লালদার কাছে আছে অনেকই পায়রা ছিল, অনেক পায়রাই ছিল লালদার কাছে। আমাদের আরও একটা নাপ্তা পায়রা দেখাচ্ছি, নাপ্তা নর পায়রা, নাপ্তা নর পায়রা আছে, কালশিরা ধরনের নাপ্তা নর পায়রা। এই পায়রা সিঙ্গেল বলছে 600 টাকা পিস, 600 টাকা পিস বলছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, একটু সামান্য লাল দানা আছে চোখে, আর ডানায় রং মারা আছে। আর এপারে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এই ভাই এই পায়রাটা কিনেছে, এই ভাই এই পায়রাটা কিনেছে, দেখতে পাচ্ছ 150 টাকা পিসে। নীলদমা বাচ্চা আছে, নীলদমা বাচ্চা পায়রা 150 টাকা পিসে কিনেছে।
ওই যে দাদার কাছ থেকে কিনেছে সেই দাদাকেই তোমাদের মানে দেখাচ্ছি, অন ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি দাদার কাছ থেকে। দাদা গড়িয়াতেও বসে, ওই যে দাদা দেখতে পাচ্ছ পিঠে ব্যাগ আছে, দাদা গড়িয়াতেও বসে। আর এখানে একটা লাল শিরা পায়রা আছে, দুর্দান্ত কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর, গলা লাল আছে, আর বাচ্চা খাইয়ে এসছে, বেবি আছে, বাড়িতে বেবি আছে, ওখান থেকে তুলে এনেছে সেল করবে বলে। সিঙ্গেল নর পায়রা, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, আর চোখের কোয়ালিটিও দুর্দান্ত, ছোটো মনির পায়রা আছে। আর দেখতে পাচ্ছ নর পায়রা খুবই সুন্দর, সিঙ্গেল বলছে 800 টাকা পিস, 800 টাকা পিস বলছে, মোটামুটি 600 টাকার ভেতরে তোমরা পেয়ে যাবে এই নটটা। তোমাদের আরও একটা ভাইয়ের কাছে চলে এসেছি, এই ভাইয়ের কাছে একটা কালদম পায়রা দেখাচ্ছি। ভাই এই পায়রাগুলো কিনেছে, ভাবলাম তোমাদের দেখায়, মগরাহাট থেকে কিনেছে। এই যে পায়রা তোমরা দেখছো, এই পায়রাটা কিনেছে 500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে কিনেছে কালদম মাদা পায়রা। কালদম মাদা পায়রা পুরো ফুল ফেস আছে, দেখতে পাচ্ছ। এরকম পায়রা তোমরাও কিনতে পারবে, এরকম পায়রা তোমরাও কিনতে পারবে। তোমাদের যদি মনে হয় যে এরকম পায়রা কিনবে, তোমরা অবশ্যই মগরাহাটে আসতে পারো। বা মগরাহাটে এলে যে প্রত্যেক হাটে যে 500 টাকা করে পাবে তাও না, তোমাদের যদি ভাগ্য থাকে তোমরা অবশ্যই পেতে পারো। আর আরেকটা এই ভাই হচ্ছে এই নটটা কিনেছে, এলাহাবাদি কালদম পায়রা, এই সরি চিনি কালদম, চিনি এলাহাবাদি পায়রা, চিনি এলাহাবাদি পায়রা, লং সাইজ পায়রা, ঘিয়া চোখের পায়রা আছে। কাদের দা ধরে দেখাচ্ছে, কাদের দা পায়রাটা ধরছিল, আমি বললাম দাদাকে দেখাতে, দাদা দেখাচ্ছে। সিঙ্গেল এটা কিনেছে, এই নটটা কিনেছে 2000 টাকা দিয়ে, সিঙ্গেল 2000 টাকাতে কিনেছে। খুবই ভালো পায়রা। ওর সাথে একটা পেয়ার না, কিন্তু দাদাকে বললাম যে দুটো একসাথে দেখাতে, তাই দাদা দেখাচ্ছে। কাদের দাকে বললাম দুটো একসাথে দেখাতে, তাই দাদা দেখাচ্ছে। নটটা হচ্ছে ঘিয়া চোখের পায়রা আছে, একদম সেট, একদম সেটই বলতে পারো। আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, নর পায়রা, একটা কালপেটি লাইনে একটা নর পায়রা দেখাচ্ছি। এই পায়রা বন্ধুরা খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা, নর পায়রা। 400 টাকা দিয়ে কিনেছে, এই পায়রাটা 400 টাকা দিয়ে কিনেছে। মোটামুটি পায়রা ভালো পায়রা, নর পায়রা আছে, মোটামুটি পায়রা ভালো পায়রা, চোখও ভালো ছিল, খুবই সুন্দর চোখের ছিল। দাদা ছেড়ে দিচ্ছিলো, আমি আরেকবার বললাম চোখটা ভালো করে দেখাতে, তাই দেখাচ্ছে। দেখতে পাচ্ছ পুরো সাদা চোখের পায়রা, 400 টাকায় কিনেছে মগরাহাট থেকে। তোমাদের এখন একটা মুখী পায়রা দেখাচ্ছি, একটা মুখী পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা আছে। সিঙ্গেল আছে নর পায়রা, সিঙ্গেল নর পায়রা। এই পায়রাটার দাম বলছে 500 টাকা, 500 টাকা বলছে, 400 টাকায় তোমরা পেয়ে যাবে। 500 টাকা বলছে যখন 400 টাকায় তোমরা পেয়ে যাবে। 400 টাকা কি এর কম হবে না, কারণ দাদাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কত টাকা কমবে, 400 টাকায় তোমরা পাবে। আর এই খাঁচায় দেখতে পাচ্ছ দুটো লালদার নিচের খাঁচা, এটা ওপরের খাঁচা পায়রা তোমাদের দেখিয়েছি, নিচের খাঁচায় বেশ কিছু পাট্টা পায়রা আছে, বেবি পায়রা বলতে পারো। এই যে পায়রাগুলো তোমরা দেখছো, সিঙ্গেল সিঙ্গেল দেবে না, পেয়ারই দেবে। পেয়ার সব 500 টাকা 600 টাকা এরকম পেয়ার আছে, মোটামুটি 500 টাকার ভেতরে তোমরা পেয়ার পেয়ে যাবে। ফুলশিরা পাট্টা আছে, এমনি জিরিয়া পাট্টা আছে, ফুলশিরা আছে, কালশিরা আছে, পশ্চিমা আছে, সব রকম পেয়ে যাবে তোমরা। তোমাদের একটা কামাগার পায়রা দেখাচ্ছি, দেখো কামাগার নর পায়রা, দুর্দান্ত বন্ধুরা, পাকিস্তানি ব্লাড আছে। এই যে পায়রা তোমরা দেখছো, এই পায়রাটা সিঙ্গেল বলছে 2000 টাকা পিস, 2000 টাকা পিস বলছে। পায়রাটা মোটামুটি ভালো, মোটামুটি না, কোয়ালিটি খুবই সুন্দর বন্ধুরা, কোয়ালিটি খুবই সুন্দর আছে, দেখে তোমরা বুঝতে পারছো। পাকিস্তানি ব্লাড বন্ধুরা, নর পায়রা, পুরো ফুল ফ্রেশ ডানা দেওয়া আছে। কোয়ালিটি বন্ধুরা দুর্দান্ত কোয়ালিটি আছে। এরকম পায়রা কিনতে চাইলে তোমরা অবশ্যই মগরাহাট ভিজিট করতে পারো। আমাদের এখন কিছু পায়রা দেখাচ্ছি বন্ধুরা, কিছু না দুটো পায়রা আছে, কালা সবুজ মাথা পায়রা 300 টাকা দাম মাত্র। এরকম পায়রা, এরকম সস্তায় পায়রা বন্ধুরা কোনো হাটেই দেবে না, 300 টাকা দাম। কত সুন্দর মাথা তোমরা দেখতে পাচ্ছ। আর যে জিরিয়া নটটা দেখছো, জিরিয়া নটটাও 300 টাকা দাম। মাথাটা কমবে না, জিরিয়াটা হয়তো 50 টাকা কমবে, 250 টাকা তোমরা পেতে পারো, কিন্তু মাথা পায়রাটা কমবে না।
মাদা পায়রাটা কমবে না, খুবই সুন্দর। আর এই খাঁচায় যে বেবি পায়রাগুলো দেখছো, গলা মাদা ল্যাজ মাদা, কালশিরা আছে, কালশিরার বেবি আছে, একটা ফুলশিরা আছে আর তিনটে কালশিরা। কালশিরা বেবিগুলো বলছে পার পিস, পিসে নয় মানে পেয়ার বলছে 500 টাকা, 500 টাকা পেয়ার বলছে। বার্গেনিং করলে তোমরা 450 টাকায় পাবে, এর কমে দেবে না। 450 টাকা পেয়ার আছে, নর্মাদা আছে, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির পায়রা, ফুল ফ্রেশ বাচ্চা, ফুল ফ্রেশ বেবি পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে। আর ওড়ানোর জন্যই তোমরা নেবে, ওড়ানোর জন্য তোমরা নেবে। পায়রা পুরো সুস্থ পায়রা, কোনো শরীর খারাপ নেই। লাল পায়রাগুলো তোমরা দেখছো, দেখতে পাচ্ছ ফেন্সি পায়রা। এই পায়রা দুটো একটা দাদা সেল করেছে 400 টাকায়। আমি ভাবলাম তোমাদের দেখাই, 200 টাকা পিস ফেন্সি পায়রা, 200 টাকা পিসে ফেন্সি পায়রা দেখতে পাচ্ছ, হলুদ চোখের পায়রা, ফেন্সি পায়রা, পায়ের ফেদার তোমরা দেখে বুঝতে পারছো। দাদাকে জিজ্ঞেস করেছিলাম, দাদা বললে আমি কিনেছিলাম, দাদার নামটা বলতে পারিনি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। মানে যে দাদা কিনেছে, দাদা শুধু ফেন্সি পায়রা নামেই কিনেছে, দাদা আসলেই নাম জানে না যে এই পায়রাগুলো কী নাম। আর যে দাদা সেল করেছে দাদার কাছে ছিল না, নাহলে দাদাকে জিজ্ঞেস করে আমি নামটা তোমাদের বলে দিতাম। পায়রা যা ছিল মোটামুটি বন্ধুরা সব তোমাদের কভার করলাম, পুরো হাটটা কভার করে যত পায়রা ছিল বেছে বেছে ভালো ভালো কোয়ালিটি পায়রাগুলো সব তোমাদের দেখালাম। এবার হাট মানে পায়রার শেষে তোমাদের কিছু খরগোশ দেখাচ্ছি। পার পিস তোমরা পেয়ে যাবে, এই যে খরগোশগুলো তোমরা দেখছো, জোড়া পেয়ে যাবে 600 টাকা জোড়া আছে, মানে পার পিস 300 টাকা পিস আছে, 600 টাকা আছে। এবার যে বেবিগুলো আছে, বেবিগুলো 400 টাকা, বেবিগুলো 400 টাকা, ধাড়িগুলো 600 টাকা, 600 টাকা মানে 300 টাকা পিস আছে। আর বেবিগুলো 200 টাকা করে পিস আছে। সব রকম আছে, গিনিপিগ আছে, গিনিপিগও তোমরা 600 টাকায় পাবে। বার্গেনিং করলে তোমরা 500 টাকায়ও পেতে পারো, পেয়ে যেতে পারো। কারণ দাদাকে জিজ্ঞেস করেছিলাম, দাদার দাম কমাতেই চাইছে না, কারণ খরগোশ জিনিসটা মগরাহাটের রেয়ার জিনিস বলতে পারো। খরগোশের দাম এমনি হাই আছে এখন, এই সময় খরগোশের দাম হাই আছে। আর ওপরে দুটো কালদমা পায়রা আছে দেখতে পাচ্ছ, পেয়ারটা বলছে 4000 টাকা, 4000 টাকা পেয়ার বলছে। গলা বাঁধা আছে, ল্যাজও বাঁধা আছে দেখতে পাচ্ছ, একদম বড় সাইজ আছে, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি কালদমা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।